আম বাগানে আম কুড়াতে এসেছে এই চারজন মিলে, ওদের পিছু পিছু আমাকে আসতে হলো। এই দেখো বাড়ি, আর বাড়ি থেকে কতটা দূরে এসেছে। কই দেখি তোমার আমটা দেখি, জয়ী আমটা দেখি, জয়ী জয়ী তোমার আমটা দেখাও, তোমার আমটা দেখাও, আমার দিকে দেখাও। চলে এসো চলে এসো। Hello friends, good morning and welcome welcome welcome. আরও একটি নতুন ব্লগ তোমাদের জন্য নিয়ে এসে গেছি। আর বেশ অনেক দিন পরে আজকের এই ব্লগটা আমি শ্যুট করছি। গত পরশু দিন আমি এসেছি মায়ের বাড়িতে। এখন দেখো মাঠের দিকে এসেছি, পুরো মাঠ ফাঁকা। এদিকে আম বাগানে আমচোর রয়েছে, তো আমি দেখাচ্ছি তোমাদেরকে। তার আগে বলি, এই দেখো মাঠের মধ্যে আমি। আর আজকে বাড়ি চলে যাব, গত পরশু দিন এসেছি, আজকে চলে যাব বাড়ি। তো ওইদিকে দিদার কাজের আজকে 8 দিন, না সরি 9 দিন, আজকে 9 দিন, কালকে কামান আছে ওই বাড়িতে, মানে মামাদের বাড়িতে। তো আমি আজকে চলে যাব যে কারণে। তো আরও অনেক কাজকর্ম রয়েছে বাড়িতে। তো আমি দুদিন একটু রেস্টের জন্য এসেছিলাম, শরীরটা ভালো ছিল না বলে। তো আজকে আমি চলে যাব। তো চলো এদিকে বাচ্চাগুলো কি করছে সেগুলো তোমাদেরকে দেখাই, কারণ অনেক দিন পর আমি ব্লগ শ্যুট করছি। ব্লগ শ্যুট করিনি সেভাবে, মিনি ব্লগ শ্যুট করেছি, তবে বড় কোনো ব্লগ আমি সেভাবে শ্যুট করিনি। প্রথমত আমাদের এখানে নেট বন্ধ ছিল, নেট বন্ধ থাকায় সেরকম কোনো এনার্জিই ছিল না। তারপর আমার শরীরটা খারাপ ছিল। তারপর বাড়িতে ঘটে গেল একটা অঘটন, মানে আমার নানি শাশুড়ি মারা গেছে। তো সে কারণে সবাই ওখানে ব্যস্তই ছিলাম। আর গত পরশু দিন এখানে এসেছি বললাম। তো যাই হোক, আজকে 9 দিন, কালকে 10 দিন হয়ে যাবে। দেখতে দেখতে সময়ও কেমন চলে যাচ্ছে জলের মতো। তো চলো এবার আজকে ইচ্ছে হলো যে আজকে তোমাদের সঙ্গে একটা আমি ভিডিও শেয়ার করি, সে কারণে আজকে আর কি শেয়ার করছি। তো এই বাচ্চাগুলো আমাদের মতোই মজা করতে দেখো আম বাগানে এসেছে। মানে আমরা ছোটোবেলায় এরকম আম কুড়াতে যেতাম, তবে আমার থেকে আমার আর বড়দার অতটা সাহস ছিল না, ছোটদার খুব সাহস ছিল। ও ঝড় বৃষ্টি হলেও বাবার সঙ্গে আম কুড়াতে চলে যেত। তো এরকম আজকে ছোটদা নিয়ে এসেছে বাচ্চাগুলোকে আম কুড়াতে। তো আমি বললাম জঙ্গলে পাঠাস না, যাস না। তো ওরা শুনলো না, দাদার সঙ্গে চলে আস। বললাম শুনলো না। তো ওই দেখো ওইদিকে বড়দা বকছে যে জঙ্গলের মধ্যে চলে গেছে সবাই। চলে এসো না গো সবাই, অমিতদা আছে, একদম জঙ্গলের ভিতরে ঢুকে গেছে। তো এক একজন এক একটা করে আম পেয়ে গেছে, তারপরেও বলছে, ও বলছে আমি আর একটা নেবো, আমি আর একটা নেবো, দিয়ে আরও বেশি বেশি করে খোঁজা হচ্ছে। বাগানটা তো ভেতরে অনেক বড়, এবার আম তো পারতে পারবে না, পড়ে থাকলেই পাবে। তো সে কারণে এখন খোঁজাখুঁজি চলছে, সময়টা লাগছে।
এবার বোধহয় আসছে। ঘুঘুড়ি পেয়েছো? ঘুঘুড়ি, ওই ঘুঘুড়ি, মুখে কি তোমার? কি মুখে কি গো? ছি, ফেলো। দিদি ভাইয়ের হাতে দুটো। মুখে কেন দিচ্ছ? নোংরা হাতটা মুখে দিচ্ছ। আর এটা কি ঘাস? তুমি কি গোট? তুমি কি কাও? ছি, ঘাস খাই। ঐশী রানী কাও, ঐশী ঘাস খাচ্ছে। এমা, ঐশীর জামাটা ছেঁড়া। এ দেখো সবাই দেখে নিল। তোমার হাতে কি? কটা আম পেয়েছো?
আমার দুটো আম, কিন্তু আমাদের বাড়িতে আরো আম আছে। না, দুটো আম।
তোমার গাছে তো অনেক আম আছে।
না, দুটো আম পাইনি।
এদিকে দেখাও দেখি আমটা। শ্রেয়ান, কত বড় আম দেখাও।
না, একটা। শোনো না, একটা ওইখান থেকে পেয়েছে, আরো আরেকটা এখান থেকে পেয়েছে, আরেকটা আমার লাগবে না, তাই জন্য ওকে দিয়ে দিয়েছি।
কি তোমারটা ওকে দিয়ে দিয়েছো? বাহ, গুড গার্ল তুমি তো। এত সুন্দর ভালোবাসো দাদা ভাইকে তুমি। ওম দাদা ভাই কাঁদছে কেন? ওম দাদা ভাই আম পায়নি? আরো আম নেবে? তোমারটা দিয়ে দাও, তোমারটা দিয়ে দাও। ও একটু জিদ্দি বেশি। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, ওরা আসুক। চলো ঐশী, আমরা বাড়ি যাই।
চলো বাড়িতে খেলবো,
বাড়িতে কি করব?
খেলবো পুরানোর জন্য। না, পুরানোর জন্য না, ঠান্ডার জন্য। আজকে দেখি তো এগুলো জমে
হ্যাঁ, ওটা কি ফ্রিজ নাকি? ওখানে জমবে ওটা।
ফ্রিজে রাখতে হবে।
ধুলো ভরে জল ভরে রেখেছো কালকে।
খেলবা?
ডাকো দাদা ভাইকে, ডাকো মামাকে ডাকো।
কেন খেলবো? কি হয়েছে? বালি নিয়ে আই. বালি এইখান থেকে বালি নে না।
আবার চলে গেল ওরা অনেক দূরে। দেখো, থাকো তোমরা, আমি বাড়ি চললাম।
সকাল সকাল স্নান করে নিয়ে মা এসে গেছে ঠাকুর ঘরে, আর ওইদিকে বৌদিরা রান্নাবান্না করছে। তো আমরা খাওয়া দাওয়া করে নেব দুপুরে। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আমরা বেরিয়ে পড়ব বাড়ি যাওয়ার জন্য আর কি, কারণ বাড়ি তো যেতেই হবে। আর তোমাদেরকে আমি আগেই বলেছিলাম যে আজকে আমরা বাড়ি যাব। যাই হোক, বাড়ি গিয়ে বাকি কি হচ্ছে ওখানে না হচ্ছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
আয় আয়, ওপর থেকে দেখিস নাই, নিচে আয়।
এটা কুলি দেখবি তাই।
মেঘা আমার কুলি।
ড্রেস ট্রেস সবই দেখো।
লাল না, কুলি সেজে গেছে।
হ্যাঁ, ভালো করে ধরো, না তো পড়ে যাবে, ওই সব ভেঙে যাবে জিনিস।
পড়ে যাবে গো, পড়ে যাবে।
একটা ব্যাগ হাতে ধরতে, উপরেরটা ধরো না।
এটা দাও।
তো আমার ব্যাগগুলো মাথায় নিয়ে ভাইজি এদিকে কি করছিল দেখো। তো এটা নিয়ে আমরা সবাই মিলে মজা করছিলাম। যাই হোক, তারপর বাড়ি যাওয়ার সময় সবাই এইভাবে একসঙ্গে আমাকে ছাড়তে বেরোয়, এটা তো বেশ ভালো লাগে। আর মানে খুব মিস করি ওদেরকে ওখানে গিয়ে, কি বলবো তোমাদেরকে, মানে কিছু বলার নেই, মায়ের বাড়ি বলে কথা। তো যাই হোক, এই দেখো সবাই মিলে বেরিয়ে পড়েছে, পেছনে কাকিমায় রয়েছে। এখানে কয়েকটা ছবি তুললাম আমরা যে আমাকে ছাড়তে যাচ্ছে বলে। তো বরমশাই দেখো গাড়ি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, টাক মাথায় কেমন লাগছে ওকে।
মামির সঙ্গে বসতে হবে। এই তো জয়ী এদিকে চলে যাচ্ছে রে ভাই। বাইরে গো। কে গো? আমি ভাবছি ঘরে ঘুমিয়ে আছে ওর মার কাছে। ব্যাগ আছে।
ওম দাদু ভাই করো
টাটা দাদু, এই যে
বলছি
লকডাউন, টাটা।
মা মোবাইল কে দিবে না।
মার মোবাইল কে দিবেন?
দিব দিব।
টাটা।
যাবো।
ওদের পায়ে চটি আছে, পায়ে চটি নেই কেন?
যাবো।
কোনখানে গেছিল দেখ তো।
কেন গেছে?
আবার আসবে। তুমি যে ছেড়ে ছেড়ে থেকে গেলা ওই ওদের বাড়িতে, ওই জন্য চলে যাচ্ছে।
শ্রেয়ান টাটা।
আজ দাদার সঙ্গে আসবো।
না খাবো না, এই যে ওটা কি লিখি? ওটা ওটা।
এদিকে ছেলে আমার ঘুমানোর ভান করছে, ঘুমোচ্ছে তো আর না, তবে আমাকে সামনে বসতে হয় খুব কষ্টে, কারণ ও আমাকে বসতে দিতে চায় না, আর আমাকে জোর করে ওকে কোলে নিয়ে বসতে হয়। ও বলবে আমি একাই বসবো সামনে, তো সামনে তো ওকে একা বসতে দেওয়া যায় না, একটু আমার মনে হয় যে ও একা বসলে অসুবিধা হবে ওর, সে কারণে আর কি। দেখো কত ধুলো বাইরে, এই ধুলোগুলো পেরিয়ে আসতে হয়, মাথাটা খারাপ হয়ে যায়।
চলো যাচ্ছি তো আমি, চলো না তুমি।
আমাকে ধরে কি হবে, ছাড়ো আমাকে। ভয় লাগছে না? একটু ভয় লাগছে না? স্লিপ না করে ভালো করে।
मामा, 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 यहाँ पे तो बहुत सारे बच्चे देखने वाले हैं।
এটাতে আসো।
এই আসতাম।
নানু দাদা আসবে তখন নিয়ে আসবো।
হ্যাঁ,
নানু দাদা আসবে তখন নিয়ে আসবো।
ঠিক আছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসো আস্তে। এখন বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে ওকে একটু প্লেগ্রাউন্ডে নিয়ে এসেছি, যাতে ওর মনটা ঠিক হয়ে যায়। আবার এক সপ্তাহ এখন স্কুল করবে, কাল থেকে স্কুল শুরু হবে। তো এখান থেকে একটু ঘুরিয়ে নিয়ে যাওয়াটাই মনে হলো ঠিক। যাওয়ার মানে এখানে আসার জন্য বললো আর কি ও, যে প্লেগ্রাউন্ডে যাব। তো এবার বেরোবো, ওর খেলা হয়ে গেলে এবার বেরোবো। এই দেখো এখানে ওর সামনে বসা নিয়ে শুরু হয়ে গিয়েছে। তো যাই হোক, এবার ব্লগটা এখানেই শেষ করব। আজকের এই ব্লগটা যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। দেখো ব্যাগ কতগুলো, অনেক কিছু মা দিয়েছে আর কি।